তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আবারও আরেকটা গাভী নিয়ে এসেছি। এই গাভীটাই যে বাচ্চাটা দিছে, ছোট বাচ্চাটা দিছে আজকে 22 তারিখ, 1 মাস। তো এটা মোটামুটি হাড্ডি গুড্ডি বের হয়ে গেছে, এটাকেও একটা রেডি করব। তো এটা অনেক সুখ হয়ে গেছে, এটাকে একটা রেডি করলে মোটামুটি ভালো হয় আর কি, যেহেতু 1 মাস আজকে। তো এটাকে মাংস বেশি দিয়ে করবো, এটা যে হাড্ডি গুড্ডি কই করবো চিন্তা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটারে 10 মিলি করব, যেহেতু এটা দুধের গরু, দুধ দেয়, বাচ্চা দুধ খায়। এটাকে 10 মিলি করলে ভালো হবে। যেহেতু রেনেটা কোম্পানির যে রেনাসলিড E3 এটা বাজারে আজকে পাই নাই, কিন্তু আমার হাতে যেহেতু সময় নাই এই জন্যই ওরে আজকে এটা করে দিব। ওইটা পাইলে ওইটা একটু ভালো, ওইটার থেকে ওইটা একটু ভালো, ওইটার ই বেশি। ওইটা করলে 5-6 সিসি করলেই আর করতে হয় না, কিন্তু এটাকে একটু বেশি করতে হয়, এই জন্যই 10 সিসি করবো। হ্যাঁ, এই যে ইঞ্জেকশনটা নিয়ে নিলাম, এটাকে যে করে দিলাম, আস্তে আস্তে চলে গেল। এই যে 10 সিসি ইঞ্জেকশন করে দিলাম মাত্র 2-3 সেকেন্ডের ভিতরে। তো যারা ইঞ্জেকশন করতে চান অবশ্যই ভেটেরিনারির কিন্তু একটা প্রশিক্ষণ থাকতে হবে। প্রশিক্ষণ ছাড়া যদি কেউ এরকম আমার মতো যদি কেউ মাতবাড়ি করতে যান তাহলে কিন্তু একটা ক্ষতি হয়ে যাবে। এরকম ক্ষতি করবেন না, যেহেতু বোবা প্রাণী, সমস্যা হয়ে গেলে কিন্তু বুঝবে না। তো অবশ্যই ইনজেকশনের কিন্তু আপনার ভেটেরিনারির একটা কোর্স থাকতে হবে। কোর্স করার পরেই আপনারা গরুকে ইনজেকশন করতে পারবেন। আর যারা ওষুধ সম্পর্কে কোনো কিছু জানেন না, অবশ্যই ভেটেরিনারি যে ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে কোন সময় কোন সময় কোন ইনজেকশন গরুকে করতে হয় এটা জেনে শুনে তারপরে ইনজেকশন করবেন। কারণ হুটহাট গরুকে ইনজেকশন করবেন না, ওরা বোবা প্রাণী, ওরা কিন্তু বোঝে না। এই জন্য বুঝে শুনেই আপনাকে ইনজেকশন করতে হবে। হয়তো আমি দিলাম, হয়তো মনে করবেন যে আপনি কেন দিলেন, আমি দিলাম হচ্ছে আমার গরুটা 1 মাস হয়েছে আজকে বাচ্চা দিছে, 1 মাস হয়েছে বাচ্চা দিছে, এই জন্য ওরে করলাম। যেহেতু এই যে দেখছেন হাড্ডি গুড্ডি বের হয়ে গেছে, এই গরুটা আমার প্রতি বছর একটা করে বাচ্চা দেয়, এই জন্যই ওরে করলাম যাতে ওর যে দুর্বলতাটা এটা যাতে দূর হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।